Good evening friends, hi, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমি বেশ কিছুদিন ঠিকঠাক ভিডিও দিতে পারিনি আর তোমাদের বাড়িতেও যেতে পারিনি। আমি হয়তো কিছু লিখে পোস্ট করেছিলাম, খুবই ব্যস্ত ছিলাম কয়েকদিন ধরে। তো আজকেই বাড়ি এসেছি, আমি বাড়ি ছিলাম না। তা দেখো এটা কাটতে বসেছি, বাড়িতে এসে সংসারের কাজ শুরু, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এটা কি তোমরা বলো তো, এটা কি? এটাকে চাল কুমড়ো বলে। তো চাল কুমড়োটা কাটবো। ছেলে দেখো এখান দিয়ে দেখো ছেলে ফালা দিয়ে দিয়েছে। তো এখন আমি কাটবো। গলার অবস্থা দেখছো তো কি, বাড়িতে ছিলাম না, বাবার বাড়িতে গেছিলাম। তো ওখানে গিয়ে ভিডিও ঠিকঠাক আমি পোস্ট করতে পারিনি, তোমাদের বাড়িতেও যেতে পারিনি। তোমরা হয়তো অনেকে অনেক কিছু ভাবছো যে কি জানি দিদি হয়তো ভিডিও করা ছেড়ে দিল, কিংবা দিদি হয়তো ইচ্ছা করে আসছে না আমাদের বাড়িতে। না ফ্রেন্ডস, আমি সময় পাইনি, একদমই না। ওখানে সময় পাওয়া যায় না। গলার অবস্থা দেখতে পাচ্ছ তো কি অবস্থা, গলা বসে গেছে। এত চিল্লামিল্লি হয় না ওখানে গেলে, তো গলা বসে যায় পুরো। তো যাই হোক, বাড়ি এসে ঘরের কাজ করলাম, অনেক কাজ ছিল জানো তো, ঘরটার পরিষ্কার করলাম, ভিডিও ঠিকঠাক আমার ছিল না, তো সেগুলো কিছু ভিডিও করে নিলাম। তো যাই হোক, আজকে থেকে আবার শুরু করব। আজকে তো রাত হয়েই গেছে, আগামীকাল থেকে আবার তোমাদের বাড়িতে যাব। আমি না যেতে পারছি না কারোর বাড়িতে, তোমরা হয়তো কিছু মনে করবে না, কিন্তু ফেসবুক তো এসব পারমিশন দেবে না, ফেসবুক অনেক কিছু ডাউন করে দেবে, কিছু করার নেই আমার। তোমরা কে কী করছো সন্ধেবেলায় সেটা বলো। আমি তো এসে চা খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও চা খেয়েছে। এত গলার প্রবলেম, ওখানে গিয়ে অনুষ্ঠানও করতে পারিনি, যেটা লাইভ সেটাও করতে পারবো না, কারণ আছে সব রকম ব্যবস্থাই আছে, কিন্তু ওখানে গিয়ে করা যাবে না। ছোট ছোট দুটো বাচ্চা আছে, আমার ছেলে আছে, প্রচণ্ড দুষ্টুমি করে দুজনে, তো যে কারণে আর হয়ে ওঠে না, লোকজন ভর্তি, প্রচণ্ড গ্যাঞ্জাম, ওখানে গিয়ে কিছু ভিডিও ফিডিও শ্যুট করাও খুব সমস্যা। তো এই তো হচ্ছে ব্যাপার। তো তোমাদের সাথে যে এতদিন আমি যোগাযোগ করতে পারিনি, আমার মনটা খুব খারাপ ছিল জানো তো, যে তোমাদের সাথে দেখা করতে পারছি না, তোমাদের বাড়ি যেতে পারছি না, তোমরা কি ভাবছো, ঠিক টাইম মতো ভিডিও পোস্ট করতে পারিনি। নিজের বাড়িতে যতটা স্বাধীনতা পাওয়া যায় না, সেটা ভাড়া বাড়ি হোক, কুড়ে ঘর হোক, যাই হোক, নিজের ঘরের স্বাধীনতা অন্যরকম আর অন্যের বাড়ির স্বাধীনতা অন্যরকম। বিয়ের পর এমনি মেয়েরা হয়ে যায় পর, তোমরা তো জানোই, অনেকেই জানো অনেকেই জানি না কীরকম। বিয়ের পর মেয়েদের আর বাপের বাড়িতে অতটা রাজত্ব থাকে না যেটা বিয়ের আগে থাকে। আমার বাবার বাড়িতে এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু আমি ওখানে গিয়ে না নিজে অতটা স্বাধীনতা মনে করি না। আর এত লোকজন তো তার মধ্যে ভিডিও কোথায় করব, কি করব, কাটিং ফাটিং করা, ওগুলো ওখানে হবেই না, খুবই অসম্ভব। যে কারণেই এতদিন কিছু করতে পারিনি, প্রায় 3-4 দিন। তো তোমরা যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিয়েছো। অনেক বন্ধুরা আছো যারা আমাকে খুবই ভালোবাসো, তারা জিনিসটা বুঝতে পেরেছো, যে কারণে তারা কিন্তু আমার সঙ্গ দিয়েছো, দিয়েই গেছো, তারা মোটেই আমাকে ছেড়ে দাওনি, আমাকে দেখেই গেছো। কিন্তু কি বলবো বলো, না বলাই ভালো। যাই হোক, যারা আমাকে শুরুর থেকে সঙ্গ দিচ্ছ তারাও নিশ্চয়ই এরকম সমস্যায় পড়েছো, পড়তে পারো। তো সবসময় আমি তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করব। ওখানে গিয়েও যতটা পেরেছি তোমাদের আমি রেসপন্স করার মানে সময় পেলে রেসপন্স করে এসেছি, এই বলার ছিল। তো চলো এখন এই পর্যন্ত রাখছি। চাল কুমড়োটা কেটে নিই, কারণ কথা বলতে বলতে চাল কুমড়ো কাটতে গিয়ে হাত হুত যদি আবার কেটে যায় অন্যরকম হয়ে যাবে। তো তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। দিদি আবার আসছে তোমাদের বাড়িতে তোমাদের ভালোবাসা দিতে, তোমরা তৈরি থাকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।